হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift shop থেকে আমরা আজকে একটি অফারের ভিডিও নিয়ে আসছি, যেটা ফ্রাইডে স্পেশাল অফার। প্রথমে বলে দিতে যাচ্ছি, এই ফ্রাইডে স্পেশাল অফারটা আমাদের সপ্তাহে একদিন থাকবে। একদিন করেই আমরা একটা অফার দিয়ে আসবো আপনাদেরকে। ঠিক আজকে ফ্রাইডে আমরা অফারটা নিয়ে আসি, তো নেক্সট উইকে আবার দেখা যায় ফ্রাইডেতে একটা অফার নিয়ে আসবো আমরা। তো এই টপস কালেকশনগুলো সপ্তাহে একদিন পাবেন অফারের মধ্যে। আর যারা আমাদের শপে চলে আসবেন তারা অলওয়েজই পাবেন, আপনাদের জন্য আমরা সারিবদ্ধ করে আলাদা করে রেখে দিব। তো এখান থেকে টপস কালেকশন আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। আমি আবারও বলছি, বিগত অনেক অফার আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন বা আমরা দেওয়ার ট্রাই করেছি আপনাদেরকে, বাট এখন অফারটা যেটা পাচ্ছেন এটা সপ্তাহে একদিন পাবেন, যেটা হলো মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনারা কিন্তু অবশ্যই দুইটা করে নিয়ে নেবেন, যাতে একটা রাউন্ড ফিগার হয়, থ্রি হান্ড্রেডের মধ্যে ড্রেসগুলো নিয়ে নেবেন, নয়তো দেখা যায় ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের হবে না। তো আপনাদেরকে বলে দিতে যাচ্ছি, এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যেটাই পছন্দ হবে বডি মেজারমেন্টের লেন্থটা জেনে দেন অর্ডারটা কনফার্ম করার পূর্বে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। এখান থেকে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। তো ফ্রন্টে যে কালেকশনগুলো ছিল, ফ্রন্টের যে টপটা, এটা হলো ট্রান্সপারেন্টের মধ্যে প্রিন্টেড যে টপটা মাত্র একশো পঞ্চাশের মধ্যে পাবেন। এখান থেকে দুই তিনটা করে নিয়ে নেবেন, বেশ কিছু করে নেওয়ার ট্রাই করবেন, তাহলেই আপনারা দেখা যায় ডেলিভারি চার্জটি দিয়ে আপনাদের ঠিকঠাকভাবে নেওয়ার জন্য মানে প্রস্তুতিটা ঠিক হবে। তো এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন, দেখুন ফ্রন্টে যেটা ছিল এটা আটত্রিশ চল্লিশ ছিল, বডিটা হয়ে যাবে টোয়েন্টি ফোর, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। এছাড়া আমরা প্রতিদিনই কিছু না কিছু ভিডিও নিয়ে আসি, বাট অফারের ভিডিও এখন ঠিক তেমন আগের মতো পাবেন না, আমরা সপ্তাহে একদিন করে দিব। তো এগুলো মিস করবেন না। যারা নতুনরা ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যান, নিঃসন্দেহে পেয়ে যাবেন। দেন আপনি এখান থেকে অর্ডারটা কনফার্ম করতে সহজ হবে। এক পিসের ড্রেস, নয়তো বা দেখা যায় আপনি ড্রেসগুলো পাবেন না, কেউ না কেউ নিয়ে নিবে আমাদের এক পিসের ড্রেস যেহেতু। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, যাতে প্রথমে আপনি ভিডিও দেখে এখান থেকে চয়েস করে নিতে পারেন, এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ দিয়েই অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার, এটা যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর বডি মেজারমেন্টটা অবশ্যই জেনে নেবেন। অন্তত এই কালেকশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করতে হবে, আমি বারবার বলে দিলাম। আর নেওয়ার পর রিটার্ন চলে আসে, যাতে চলে না আসে এই জন্য এটা লক্ষ্য করবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। যদি আপনার প্রয়োজন মনে না হয় সেক্ষেত্রে আপনার অর্ডার করার কোনো প্রয়োজন নেই। যদি মনে হয় আপনি নিতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রিন্টের শার্ট টপসগুলো এখানে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে। আজকে একটি মাত্র ভিডিও আপলোড হবে, তাই এখান থেকে যেটা নিতে যাচ্ছেন আজকে নেওয়ার পরে আপনাকে ডেলিভারি চার্জ দিয়েই আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আজকে আপনাদেরকে ডিসপাস করে দিব। আপনি হোল্ড করতে চাচ্ছেন যারা, হোল্ড করবেন না, এটা আমাদের রিকোয়েস্ট। আমাদের কালেকশনগুলো হোল্ড করবেন না, এটা আমাদের প্রবলেম হয় অনেক সময়। অনেক কিছু আমরা আমাদের কাছ থেকে ছুটে যায়, হোল্ড করা জিনিস আমরা রাখতে পারি না, নয়তো বা কোনো হোলসেলার নিয়ে নেয়, রিটেল নিয়ে রিটেল কাস্টমার নিয়ে নেয়, এটা মন মালিন্য হয়। তাই আপনাদেরকে বলবো হোল্ড করবেন না, আপনারা অবশ্যই এটা নিয়ে নেবেন। এখানে দেখুন ট্রান্সফারের মধ্যে যারা শার্ট চাচ্ছিলেন ওভার সাইজে, তারা কিন্তু এটা মিস করবেন না। একেবারে ফ্রি সাইজ ওভার সাইজের জন্য যারা চাচ্ছেন এখান থেকে আপনি নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ। এখানে আপনাদেরকে জাস্ট দেখানো হচ্ছে, এখানে অনেক ড্রেস আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, বডি মেজারমেন্ট আর লেন্থটা জেনে নেবেন। এটা দেখতে পারেন প্রিন্টেড টপ যারা যারা চাচ্ছিলেন। আর এত বেশি করে বলতেছিল আপুরা আমাদেরকে ভাইয়া রিজনেবল প্রাইসে সেই অফারের ভিডিওটি দেন, তো আজকে তাদের উদ্দেশ্য করে আমরা অফার নিয়ে আসছি, এখান থেকে মিস করবেন না, পাঁচ দশটা করে নিয়ে নেন। যারাই বিজনেস করতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশন চতুর্থ তলা তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, যদি শপে আসা পসিবল না হয় ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নেবেন।
এটা দেখতে পারেন পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা মিস করবেন না। এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, হাফ হাতা, বডি সাইজটা চল্লিশ থেকে চৌচল্লিশ হয়ে যাবে। দেন এটাও দেখতে পারেন টপ খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, আটত্রিশ চল্লিশ বডি হয়ে যাবে, টোয়েন্টি ফোর লেন্থ হবে, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন যারা ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছেন ফ্রি সাইজ, যারা ফ্যাশনেবল ভাবে পরার জন্য ইনার অ্যাড করে তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। লেন্থটা অনেক বেশি ছিল থার্টি, সেম প্রাইসের মধ্যে থাকবে। প্রিন্টের ছিল হাফ হাতার মধ্যে, এটাও মিস করবেন না, বাটন ওপেন করে পড়তে পারবেন, সেম প্রাইস। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। সিল্ক ফ্যাব্রিকের মধ্যে যারা নিতে যাচ্ছিলেন নিয়ে নিতে পারেন, বাট গলাটা একটু দেখে নেবেন, গলাটা অনেক বড় ছিল। দেন এটাও দেখে নিতে পারেন, প্রিন্টের মধ্যে দুইটা পকেট দেওয়া আছে, ওভার সাইজ যারা চাচ্ছিলেন, যারা একটু হেলদি প্যাটার্নের ড্রেসগুলো পরে থাকেন তারাও কিন্তু মিস করবেন না, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হয়ে যাবে। দেন এটাও দেখতে পারেন হাফ হাতার মধ্যে ছিল, সেম প্রাইস, অনেক চমৎকার। দেন এটা দেখতে পারেন পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছিলেন, ওভার সাইজ থার্টি লেন্থ হবে। দেন এটাও দেখতে পারেন ফুল ট্রান্সপারেন্ট, যারা এই ফ্যাশনেবলগুলো চাচ্ছিলেন অনেক বেশি ডিমান্ড করে থাকে। অনেক আপুরাই হয়তো বা জানে না যে আমাদের কাছে এই ট্রান্সপারেন্টগুলো এত পরিমাণের চাহিদা, তো আমরা খুব বেশি করে পাই না, আপনাদের জন্য যতটুকু পেরেছি নিয়ে আসি, এখান থেকে চয়েস করে নিতে পারেন সেম প্রাইসের মধ্যে মাত্র একশো পঞ্চাশ। এখানে বিভিন্ন প্যাটার্নে বিভিন্ন ড্রেসগুলো আপনাদের জন্য রেখেছি, শর্ট টপস কালেকশনগুলো শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করবেন। ক্রিম কালার মধ্যে যারা চাচ্ছিলেন বডি সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ, লেন্থ হবে টোয়েন্টি সিক্স, সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ। আর আপনারা অবশ্যই একসাথে পাঁচ দশটা করে নেওয়ার ট্রাই করবেন, কারণ এক পিস নিয়ে একটা এক পিসের দাম একশো পঞ্চাশ টাকা বা ডেলিভারি চার্জ দিতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা কেমন দেখায়, তাই আপনাকে অবশ্যই দুই তিনটা করে নিয়ে নিতে হবে। এটা দেখতে পারেন এটা ক্রেপের মধ্যে ছিল, এটা প্যাটার্নটা একটু লক্ষ্য করুন, এটা পুরোটাই ফ্রি সাইজ, পুরোটাই ফ্রি সাইজ, আপনি পরে নিতে পারবেন, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন ম্যাগি হাতের মধ্যে, তারা ওটা মিস করবেন না, সেম প্রাইস। লেন্থ হবে টোয়েন্টি থ্রি। অফ শোল্ডারের মধ্যে যারা চাচ্ছিলেন এটা চাইলে স্লিভ স্লিভলেস প্যাটার্নে পরে নিতে পারবেন আপনি, যেহেতু ফিতা করা আছে, ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। ম্যাগি হাতের মধ্যে ডট প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন এটা মিস করবেন না, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। এই ভিডিও দেখার পাশাপাশি যদি মনে হয় আরো কিছু নিতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করতে পারেন আপনি আমাদের কাছে। সর্বক্ষণ আপনার আপনাদের জন্য আমরা অ্যাক্টিভ আছি, যখনই যেটা নিতে যাচ্ছেন বা মনে হচ্ছে ভিডিও ড্রেসগুলো নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ডিরেক্টলি ভিডিও কল করতে পারেন। দেন আপনাদেরকে আমাদের শোরুমে যত কিছু অ্যাভেলেবেল আছে আপনাদেরকে দেখাবো, দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। অর্ডার কনফার্ম করার প্রসেসটি হচ্ছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো। এটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে ছিল জর্জেট ম্যাটেরিয়াল, এত সুন্দর একটি কালারফুল টপস আপনি পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনি বাজার যাচাই করতে পারেন, কোথাও পাবেন এত রিজনেবল প্রাইসে, শুধুমাত্র আমাদের কাছ থেকে আপনি পাবেন Thrift shop সম্ভব মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে এই ওয়েস্টার্ন প্যাটার্নের শর্ট টপস কালেকশন দেওয়ার জন্য প্রস্তুত। অবশ্যই আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। বক্স শোল্ডারের মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্টের, এটাও নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন ক্রেপ, এটা বডি সাইজটা একেবারে ফ্রি হবে, সেম প্রাইস। একটু লং প্যাটার্নের টপ যারা চাচ্ছেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা মূলত ভিসকস ফ্যাব্রিকের মধ্যে থাকবে, থার্টি টু লেন্থ হচ্ছিল। দেন এটাও দেখতে পারেন অনেক সুন্দর, তাই না? ক্রিম কালারের মধ্যে ছিল এটা, এই টপটাও নিয়ে নিতে পারেন, বডি সাইজটা আটত্রিশ চল্লিশ। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে যারা শার্ট চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন, চৌত্রিশ থেকে ছত্রিশ হবে, ফুল হাতার শার্ট, সেম প্রাইস।
দেন এটা দেখতে পারেন, এটা আপনাকে ইনার অ্যাড করে পড়তে হবে মেবি, হ্যাঁ এটা ইনার অ্যাড করে পড়তে হবে। খুবই সামার ফ্রেন্ডলি, এগুলো সামারের জন্য কিন্তু অনেক পারফেক্ট ওয়্যার। আপনি যারাই বাসা বাড়িতে পড়তে যাচ্ছেন কিংবা দেখা যায় কি বলে ওই যে আপনার ট্যুরে যাবেন, তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন। সামার ফ্রেন্ডলি, অনেক সামার ফ্রেন্ডলি, ভিনটেজ কালারের মধ্যে অনেক কালারফুল থাকে, সব কিছু মিলে আমাদের এই ভিডিও থেকে অনেক ড্রেস আপনি পেয়ে যাবেন। এটা দেখুন একেবারে ফ্রি, আপনাকে ট্রান্সফার, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, আপনাকে অবশ্যই বডি ইনার ব্যবহার করতে হবে এটা। দেন এটাও দেখতে পারেন, দেখুন অনেক চমৎকার, ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন, আটত্রিশ চল্লিশ বডি হবে, লেন্থ হবে টোয়েন্টি সিক্স, সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনাদের জন্য অনেক করে আমরা ড্রেস নিয়ে আসি, টপস কালেকশন, যেটা শার্ট টপস, কারণ এই ভিডিও ড্রেসগুলো আপলোড করার সাথে সাথে সেল হয়ে যায়, অনেকেই পায় না, অনেকে পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মেসেজ দিয়ে বলে ভাইয়া কীভাবে শেষ হলো, তাদেরকে আসলে আমাদের বললে তারা আমাদের উপর কিছুটা হলেও মনমালিন্য করে। বিষয়টা হলো এক পিসের ড্রেস এখান থেকে যিনি প্রথম দেখছে একসাথে পাঁচ দশটা করে নিয়ে নিচ্ছে, তো সেখান থেকে যদি আপনি আমাদের কাছে চান তো আমরা দিতে পারবো না। এই জন্য করণীয় কি, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনের আপডেটগুলো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়, দেন আপনার অর্ডার করতে সুবিধা হয়। যেটাই পছন্দ হবে সাথে সাথে নিয়ে নেবেন, বডি মেজারমেন্টটা কিন্তু মাস্ট জেনে নেবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আমরা চাই না যে আপনি অর্ডার কনফার্ম করে বসে থাকলেন কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া হলো না, বাট আমি বলতে চাচ্ছি যে আপনি কনফার্ম করলেন, আপনার ঠিকানা আমরা পাঠালাম, দেন এটা আবার রিটার্ন চলে আসলো, বডি মেজারমেন্টটা হলো না, এটা কিন্তু প্রবলেম। তাই এর থেকে বেটার আপনি যখনই যেটা নিচ্ছেন একটু সময় নিয়ে হলেও আপনি বডি মেজারমেন্টটা জানবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এটা দেখুন অলিভ কালারের মধ্যে যারা চাচ্ছিলেন ব্যাক সাইডটা পেয়ে যাবেন টি শার্ট টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে, অনেকটাই কমফোর্টেবল, ট্রাস্ট মি এগুলো অনেক কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি ড্রেস। এটা নিয়ে নিতে পারেন মাত্র একশো পঞ্চাশ। বডি সাইজটা থার্টি টু থেকে থার্টি ফোর হবে, লেন্থ হবে থার্টি টু। দেন এটাও দেখতে পারেন সেম প্রাইসের মধ্যে হাফ হাতার মধ্যে ছিল, যারা নিতে যাচ্ছিলেন বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে ছেচল্লিশ, সেম প্রাইস। এটা অনেক বেশি সুন্দর একটি কালার, দেখুন মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন। আর এই অফারগুলো আমরা প্রতিদিন দিব না, অনেকে ভেবে থাকতে ভেবে ভেবে ভাবছেন যে আমরা আসলে এই কালেকশনের ভিডিও হয়তো বা নেক্সট কালকেও দিতে দিব, এর জন্য অনেকে নিতে যাচ্ছেন না, এর থেকে বেটার কালেকশন নেবেন এমনটা ধারণা থাকতে পারে। আসলে আমাদের এক পিসের ড্রেস কখনো এর থেকে বেটার হয়, কখনো এর থেকে এটাই অনেক বেটার থাকবে, এমনও হতে পারে। তো আপনি যখনই যেটা নিচ্ছেন তখনই পছন্দ করে নেওয়া উচিত। আর আপনি এই অফারের কালেকশনগুলো আবার সপ্তাহে একদিন, যেটা শুক্রবার আবার পাবেন নেক্সট ফ্রাইডেতে। তো এখন যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই আপনি নিয়ে নিতে পারেন, মাত্র একশো পঞ্চাশ। তাহলে এটা দেখতে পারেন, এটাও সামার ফ্রেন্ডলি, যেটা কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, ভি কাট করা, গলাটা একটু দেখে নেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। এটা একটু দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে, একটু একটু হ্যাভি জিএসএম, আমি আবার বলছি সামার ফ্রেন্ডলি বটেই, বাট এটা কিন্তু আপনি উইন্টারও পড়তে পারবেন, বা একটু ঠান্ডা প্রত্যন্ত অঞ্চল যেখানে আছে ওইখানে আপনি পরে নিতে পারবেন। সেম প্রাইসের মধ্যে থাকবে। সিকোয়েন্সের ওয়ার্ক করা ছিল, যেটা হাতাটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে সামার ফ্রেন্ডলি ট্রান্সপারেন্ট হবে, লেস ওয়ার্ক করা ছিল, একটু হ্যাভি জিএসএম, সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন, যারা স্কিনি প্যাটার্নে কিছু টি শার্ট চাচ্ছিলেন আমাদের কাছে, তারা কিন্তু এটা মিস করবেন না। এগুলো কিন্তু অনেক ফ্যাশনেবল, আপনার ভি কাট করা আছে, যেটা হলো ট্রান্সপারেন্ট, আর নিচের পোর্শনটা পুরোটাই ইনার অ্যাড করা আছে। দেন এটাও দেখতে পারেন অনেক চমৎকার, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা হবে twenty two, same price. Last one যেটা ছিল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে কি বলে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ। তো এই সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, আপনাদের কথা মতো আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।